বুধবার জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে বিভিন্ন দাবির ভিত্তিতে কৈলাসহর পাইতর বাজার এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে কংগ্রেস দলের নেতৃত্বরা। এই কর্মসূচির নেতৃত্ব দেন কৈলাসহর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বীরজিৎ সিনহা, প্রদেশ কংগ্রেস কমিটির অন্যতম সদস্য রুদ্রেন্দ্র ভট্টাচার্য থেকে শুরু করে কংগ্রেস দলের অন্যান্য নেতৃত্বরা আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন। এই কর্মসূচিতে দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতির হার ছিল লক্ষণীয়। পথ অবরোধ করার ফলে রাস্তার দুপাশে আটকে পড়ে বহু যানবাহন থেকে শুরু করে পথচারীরা, যার ফলে যানজটের সৃষ্টি হয়। সেই দফাগুলির দাবি হলো, কৈলাসহরের প্রাচীন বিমানবন্দরটির মধ্যে জমি অধিগ্রহণ করে যাতে দ্রুত বিমান চালু করা হয়, পাশাপাশি কৈলাসহর জেলা হেডকোয়ার্টারের পর্যন্ত যাতে রেল সম্প্রসারণ করা হয়। মূলত এই দুই দফা দাবির ভিত্তিতে আজকের এই কর্মসূচি করা হয়। জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে যদি সেই দুই দফা দাবি পূরণ না হয়, তাহলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেয় জেলা কংগ্রেস কমিটি।
আমাদের কৈলাসহর যে প্রাচীন বিমানবন্দরটি জমি অধিগ্রহণ করে তাড়াতাড়ি যাতে বিমানবন্দরটা তৈরি হয়, এটা আমাদের দাবি। এবং আমাদের জেলা হেডকোয়ার্টার পর্যন্ত রেল লাইন যাতে সম্প্রসারণ করে, লিঙ্ক করে, এটা আমাদের দাবি। কারণ ভারতবর্ষের মধ্যে যত ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার আছে প্রত্যেকটাতেই রেল সংযোগ হয়েছে। এবং আমরা গুয়াহাটিতেও মালিগাঁও গিয়ে আমরা স্মারকলিপি দিয়েছি, ধর্নায় বসেছি, তারাও কথা দিয়েছেন খুব শীঘ্রই আমরা কাজ শুরু করব, এখনও করিনি। মেইন দুটি দাবি, আর একটি দাবি সীমান্ত হাট, বর্ডার হাট, এটা কেন্দ্র সরকার স্যাংশন করেছিল, এটা এখনও চালু করেনি, এটা আমরা দাবি। এবং কাতাল দিঘিকে সংস্কার করে পর্যটকদের আকর্ষণীয় একটা ইয়ে দিঘিটা তৈরি করা এবং শহরের ভিতরে কাতাল দিঘির পারে বিভিন্ন দা বাংলাতে ষাট শয্যা বিশিষ্ট একটা রেস্ট হাউস করা।